Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব খেলার সাথে সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ শব্দগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত বিভিন্ন শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? একটি হচ্ছে cover drive, L B W, night watchman, googly, slip, third man, gully, point, duck, follow on, doosra, leg bye, D R S, fine leg, off spin, leg spin, chinaman, Ashes, straight drive, pull shot, helicopter shot, maiden over এবং ডিএলএস। এই শব্দগুলি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কভার ড্রাইভ কথাটি কোন খেলার সাথে সম্পর্কিত, তখন তোমাদের উত্তর হবে কভার ড্রাইভ কথাটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। তো এই ক্রিকেট খেলার সাথে বেশ কয়েকটি শব্দ রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ শব্দগুলি হলো একটি হচ্ছে কভার ড্রাইভ, একটি হচ্ছে গুগলি, একটি হচ্ছে অ্যাশেজ, চায়নাম্যান আর হচ্ছে ফলো অন। এই শব্দগুলি পরীক্ষায় বারবার আসে। ওকে, এই কয়েকটি শব্দ মনে রাখবে যেগুলি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। ওকে, এবার আমরা দেখব ফুটবল খেলার সাথে সম্পর্কিত বিভিন্ন শব্দগুলি নিয়ে। শব্দগুলি কী কী? Tiebreaker, corner kick, header, throw in, red card, offside, penalty kick, defender, dribble, tackle, centre forward, foul, hat-trick, free kick, back heel, kick off ইত্যাদি। এই শব্দগুলি ফুটবল খেলার সাথে সম্পর্কিত। ওকে, তো এখানে বেশ কিছু শব্দ মনে রাখবে, যেমন এই হ্যাট্রিক শব্দটি। ওকে, হ্যাট্রিক শব্দটি ফুটবলের সাথে সম্পর্কিত, অর্থাৎ কোনো প্লেয়ার তিনটি গোল করলে তাকে বলা হয় হ্যাট্রিক। ক্রিকেটে কোনো বলার তিনটি উইকেট নিলে তাকে বলা হয় হ্যাট্রিক, আর হকিতেও তিনটি গোল করলে তাকে বলা হয় হ্যাট্রিক। তো এই হ্যাট্রিক শব্দটি বেশ কয়েকটি খেলার সাথে সম্পর্কিত। তো চিন্তা নেই তোমাদের, পরীক্ষায় যখন দিবে তখন ফুটবল দিলে ক্রিকেট বা হকি সেখানে থাকবে না। ওকে, তারপরে এই ড্রিবল শব্দটি, এটিও অন্য খেলার সাথে সম্পর্কিত রয়েছে, অর্থাৎ বাস্কেটবল যে আছে বাস্কেটবলও এই ড্রিবল কথাটি ইউজ করা হয়। ওকে, তো এই জিনিসগুলো একটু মনে রাখবে। এবার আমরা দেখব হকি খেলার সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? একটি হচ্ছে penalty stroke, sudden death, roll in, carry, bully, short corner, scoop, penalty corner, stick, hat-trick, left in, back stick ইত্যাদি। এই শব্দগুলি হকি খেলার সাথে সম্পর্কিত। আমি একটু আগে বললাম হ্যাট্রিক শব্দটি ফুটবলেও পাবো আমরা, ক্রিকেটেও পাবো, আবার হকিতেও পাবো। ওকে, এখানে এই বুলি শব্দটি বেশ গুরুত্বপূর্ণ। তারপরে সাডেন ডেথ, এটিও গুরুত্বপূর্ণ, এগুলি মনে রাখবে। Carry, carry, bully, sudden death. Okay, এবার আমরা দেখব টেবিল টেনিস খেলার সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ শব্দগুলি নিয়ে। শব্দগুলি কী কী? একটি হচ্ছে pen hold grip, back spin, antiloop, chop, spin, top spin, push, drive spin, twiddle ইত্যাদি। এই টুইডল খুব গুরুত্বপূর্ণ, এটি এই তেইশে সিজিএল এসেছিলো, তেইশে না সরি চব্বিশে সিজিএল এসেছিলো, তো এটা গুরুত্বপূর্ণ। অ্যান্টিলুপ গুরুত্বপূর্ণ, পেন হোল্ড গ্রিপ এটিও গুরুত্বপূর্ণ, এগুলো সব মনে রাখবে। এবার আমরা দেখব দাবা খেলার সাথে সম্পর্কিত বিভিন্ন শব্দগুলি নিয়ে। শব্দগুলি কী কী? একটি হচ্ছে gambit, bishop, checkmate, grandmaster, castling, king, queen, pawn এবং চেক। এই শব্দগুলি দাবা খেলার সাথে সম্পর্কিত। এবার আমরা দেখব পোলো খেলার সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কী কী? ম্যালেট, বাংকার, হ্যান্ডিক্যাপ, চুক্কার। এই শব্দগুলি পোলো খেলার সাথে সম্পর্কিত, খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। এবার আমরা দেখব গলফ খেলার সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কী কী? Caddie, birdie, tee shot, putt, bunker, derby, blind shot, foursome, bogey, albatross, niblick, off the deck, links, eagle ইত্যাদি। এই শব্দগুলি গলফ খেলার সাথে সম্পর্কিত। ওকে, এবার আমরা দেখব ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। একটি হচ্ছে shuttlecock, deuce, advantage, double fault, slice, rally, triples. এই শব্দগুলি ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত। ওকে, এবার আমরা দেখব ভলিবল খেলার সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কী কী? Service, blocking, doubling, volley, love, holding. এই কথাগুলি ভলিবল খেলার সাথে সম্পর্কিত। এবার আমরা দেখব বাস্কেটবল খেলার সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কী কী? Pivoting, free throw, common foul, jump ball, basket, holding, dribbling, technical foul ইত্যাদি। আমি আগেই বলেছিলাম এই ড্রিবলিং শব্দটি আমরা ফুটবলেও পেয়েছি, এই বাস্কেটবলেও পেলাম। ওকে, এগুলি একটু মনে রাখবে। এবার আমরা দেখব বক্সিং খেলার সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কী কী? Upper cut, knockout, jab, punch, southpaw, kidney punch, footwork, round, ring stoppage ইত্যাদি। এখানে এই জ্যাব, এই জ্যাব শব্দটি খুব গুরুত্বপূর্ণ।
পরবর্তী স্লাইডে দেখি কি আছে, কি বলছে। এবার আমরা দেখব সাইকেলিংয়ের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? শব্দগুলি হলো sprint, velodrome, time trial, point race এবং বানি হপ। এই শব্দগুলি সাইকেলিংয়ের সাথে সম্পর্কিত। ওকে, এবার আমরা দেখব সাঁতার খেলার সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? শব্দগুলি হলো butterfly, freestyle, backstroke, breast stroke, tumble turns, crawl, pool এবং মেডলি রিলে। এই শব্দগুলি সাঁতারের সাথে সম্পর্কিত, মনে রাখবে। এবার আমরা দেখব ঘোড়া দৌড়ের সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? Steeplechase, punter, show jumping, jockey. এই শব্দগুলি ঘোড়া দৌড়ের সাথে সম্পর্কিত। এবার আমরা দেখব ভারোত্তোলনের সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? Clean and jerk, snatch, first pull, second pull, third pull. এই শব্দগুলি ভারোত্তোলনের সাথে সম্পর্কিত। এখানে স্ন্যাচ এই শব্দটা মনে রাখবে, ক্লিন অ্যান্ড জার্ক এটিও মনে রাখবে। ওকে, এই শব্দগুলি ভারোত্তোলনের সাথে সম্পর্কিত। এবার আমরা দেখব শুটিংয়ের সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? Bull's eye, bag, marksmanship, plug, muzzle. এই শব্দগুলি শুটিংয়ের সাথে সম্পর্কিত। এবার আমরা দেখব কুস্তির সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? Half Nelson, full Nelson, crossface, chicken wing. এই শব্দগুলি কুস্তির সাথে সম্পর্কিত। এবার আমরা দেখব বেসবলের সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। একটি হচ্ছে home run, diamond, home infield, battery, bunting, pinching. এই শব্দগুলি বেসবলের সাথে সম্পর্কিত। এবার আমরা দেখব লন টেনিসের সাথে সম্পর্কিত শব্দগুলি নিয়ে। শব্দগুলি কি কি? Smash, deuce, grand slam, half volley, hard court, clay court, ace এবং অ্যাডভান্টেজ। এই শব্দগুলি লন টেনিস খেলার সাথে সম্পর্কিত। এর মধ্যে স্ম্যাশ, গ্র্যান্ড স্ল্যাম এটা সবকটি গুরুত্বপূর্ণ। ওকে, ডিউস খুব গুরুত্বপূর্ণ, ডিউস, এই ডিউস শব্দটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, মনে রাখবে। তো এই শব্দগুলি লন টেনিস খেলার সাথে সম্পর্কিত। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।